একটি শ্বাস নিন এবং গভীর মনোযোগ দিন। আপনার চোখের সামনে এখন লোহিত সাগরের ভয়ঙ্কর প্রলয় সৃষ্টিকারী ঢেউয়ের অবিরাম গর্জন ও ফেনিল আক্রোশ। পেছনে মরুভূমির ধুলো উড়িয়ে আসছে পৃথিবীর ইতিহাসের সবচেয়ে নিষ্ঠুর, সবচেয়ে ক্ষমতালোভী শাসক ফেরাউনের বিশাল, সজ্জিত, অপ্রতিরোধ্য সৈন্যবাহিনী, যারা ধ্বংসের নেশায় মত্ত। এই চরম সংকটে হাজার হাজার নিরুপায় মানুষ, তাদের চোখে আতঙ্ক, তাদের নিঃশ্বাসে ভয়। যখন তারা নিশ্চিত যে মৃত্যু ছাড়া আর কোনো পথ খোলা নেই, তখন আল্লাহর একজন নবী অত্যন্ত স্থির চিত্তে হাতে একটি সাধারণ কাঠের লাঠি তুলে ধরলেন। এরপর কি ঘটেছিল? কিভাবে সেই লাঠি ইতিহাসের সেই মুহূর্তের সবচেয়ে বড়, সবচেয়ে অবিশ্বাস্য অলৌকিকতা ঘটাল? এবং যৌবনে, জীবনের সেই প্রথম ধাপে কেন তাকে জন্মভূমি ছেড়ে সুদূর নির্বাসনে যেতে হয়েছিল? আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। আমাদের চ্যানেলের সকল সম্মানিত দর্শককে জানাই আন্তরিক স্বাগতম। আজকের এই সুশৃঙ্খল, গভীরতম এবং ঐতিহাসিক পর্বে আমরা প্রবেশ করব আল্লাহর সঙ্গে সরাসরি কথা বলার মর্যাদা পাওয়া সেই মহান নবী হজরত মুসা আলাইহিসসালামের জীবনীর সেই গভীরে, যেখানে রয়েছে অবিশ্বাস্য অলৌকিকতা, চরম ধৈর্য এবং অদম্য সংগ্রাম। অনুরোধ রইল, এই মহাকাব্যের স্বচ্ছ প্রবাহের সঙ্গে থাকুন। প্রতিটি অলৌকিক রহস্য, প্রতিটি সংগ্রাম, সব কিছু জানতে ভিডিওটি একদম শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। হজরত মুসা আলাইহিসসালামের জীবনের শুরু থেকেই ছিল এক চরমতম পরীক্ষার ক্ষেত্র। যৌবনকালে একদিন তিনি শহরের এক প্রান্তে দেখলেন তার কওমের বনি ইসরায়েল বংশের একজন দুর্বল লোক এবং ফেরাউনের জাতির মিশরীয় একজন শক্তিশালী লোক প্রচণ্ড বিবাদ করছে। দুর্বলকে রক্ষার তাগিদে দ্রুত সেই বিবাদ থামানোর জন্য হজরত মুসা আলাইহি সালাম তখন মিশরীয় লোকটিকে এক ঘা ঘুষি মারলেন। সেই ঘুষির আঘাতটি তার ধারণার চেয়েও অনেক বেশি প্রবল ছিল, যার ফলে দুর্ভাগ্যবশত সেই মিশরীয় লোকটি তৎক্ষণাৎ মৃত্যুবরণ করল। এই ঘটনা তার ইচ্ছাকৃত হত্যা ছিল না, বরং ভুলবশত বা অসাবধানতাবশত ঘটেছিল। এই ঘটনার পর তিনি অনুতপ্ত হলেন এবং আল্লাহর কাছে ক্ষমা চাইলেন। যখন এই ভুলবশত হত্যার খবর ফেরাউনের দরবারে পৌঁছাল এবং তারা তাকে কঠোর শাস্তি দেওয়ার পরিকল্পনা করল, তখন প্রাণের ভয়ে মুসা আলাইহিসসালাম তার প্রিয় জন্মভূমি মিশর ছেড়ে আল্লাহর নির্দেশে আলমাদিয়ানের উদ্দেশ্যে যাত্রা করলেন। শুরু হল তার জীবনের এক দীর্ঘ একাকী নির্বাসন পর্ব।
দীর্ঘ কঠিন পথ হেঁটে, মরুভূমির তীব্র তাপ সহ্য করে, বহু কষ্ট পেরিয়ে তিনি যখন মাদিয়ানে পৌঁছালেন, তখন তিনি সেখানে হজরত শোয়েব আলাইহিসসালামের কন্যাদের সাহায্য করেন। এখানেই মাদিয়ানে তিনি আশ্রয় ও নিরাপত্তা লাভ করেন। হজরত শোয়েব আলাইহিসসালাম তার সততা ও পরিশ্রম দেখে সন্তুষ্ট হয়ে তার কাছে দশ বছর কাজ করার শর্তে তার একটি কন্যাকে বিবাহ দেন। এই দশ বছরের দীর্ঘ সময়কাল তাকে ধৈর্য, নম্রতা এবং কঠিন পরিস্থিতিতে নেতৃত্ব দেওয়ার শিক্ষা দেয়। দশ বছর পর তিনি পরিবার ও স্ত্রীকে নিয়ে আলমাদিয়ান থেকে মিশরের উদ্দেশ্যে যাত্রা শুরু করেন। পথে সিনা উপত্যকায় তুর পাহাড়ের কাছে এক অলৌকিক দৃশ্য দেখেন। একটি গাছে আগুন জ্বলছে, অথচ গাছটি এক বিন্দু পুড়ছে না। সেই পবিত্র মহিমান্বিত আলোকের কাছ থেকেই তিনি আল্লাহর পক্ষ থেকে নবুয়ত ও কালিমুল্লাহ, অর্থাৎ আল্লাহর সঙ্গে সরাসরি কথা বলার মহান মর্যাদা লাভ করেন। আল্লাহ তাকে দুটি অলৌকিক নিদর্শন দিলেন, তার হাতের লাঠির অলৌকিক সাপ এবং হাতের উজ্জ্বলতা। নবুয়ত লাভের পর হজরত মুসা আলাইহিসসালাম তার ভাই হজরত হারুন আলাইহিসসালামকে সাথে নিয়ে দৃঢ় মনোবল ও সাহসের সাথে ফেরাউনের বিশাল রাজদরবারে প্রবেশ করলেন। যখন firaun অলৌকিক নিদর্শন দেখতে চাইল, মুসা আলাইহিসসালাম তার লাঠি ফেলে দিলেন, যা মুহূর্তে বিশাল ভয়ঙ্কর সাপে পরিণত হল। এরপর রাজ্যের সেরা জাদুকরদের সঙ্গে তার ঐতিহাসিক প্রতিযোগিতা হল, যেখানে মুসা আলাইহিসসালামের লাঠি আল্লাহর নির্দেশে সব জাদুকরদের জাদু গিলে নিল। জাদুকররা তখন এই অবিশ্বাস্য সত্য অনুধাবন করে আল্লাহর প্রতি ঈমান আনল। কিন্তু firaun তার অহংকার ধরে রাখল। ফলে আল্লাহ একের পর এক নয়টি মহাবিপদ মিশরে পাঠালেন। নীলনদ রক্তে পরিণত হল, ব্যাঙের প্লাবন, পঙ্গপাল, উকুন সহ আরও অনেক মারাত্মক বিপদ। এই মহাবিপদগুলো প্রমাণ করল যে মুসা আলাইহিসসালাম আল্লাহর নির্বাচিত নবী। প্রতিটি বিপদের সময় firaun মুক্তি দেওয়ার মিথ্যা প্রতিশ্রুতি দিত, কিন্তু বিপদ কাটলেই সে তার কথা ভেঙে দিত। এবার গল্পের এই গুরুত্বপূর্ণ পর্যায়ে এসে জেনে নেওয়া যাক, এত ক্ষমতা, জ্ঞান ও ধৈর্যের অধিকারী এই মহান নবীর জন্ম ও প্রাথমিক জীবন কেমন ছিল। মুসা আলাইহিসসালাম ছিলেন বনি ইসরাইল বংশের সন্তান। ফেরাউনের শিশু হত্যার ডিক্রির কারণে তার মা তাকে বাক্সে ভরে নীলনদে ভাসিয়ে দেন। সেই বাক্স অলৌকিকভাবে ভেসে গিয়ে পৌঁছাল ফেরাউনের রাজপ্রাসাদের কাছে। ফেরাউনের স্ত্রী মহিয়সী আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার অনুরোধে মুসা আলাইহিসসালাম সেখানেই বড় হলেন।
ফেরাউনের কবল থেকে বেরিয়ে আসার পরও মুসা আলাইহিসসালামের সংগ্রাম শেষ হয়নি। বনি ইসরাইলের কারণে তাকে কঠিন পরীক্ষার সম্মুখীন হতে হয়েছে। আল্লাহ তাদের জন্য আসমান থেকে মান্না ও সালোয়া এবং পাথরে আঘাত করে বারোটি ঝর্ণাধারার অলৌকিক ব্যবস্থা করেন। এই সমস্ত অলৌকিকতা সত্ত্বেও বনি ইসরাইলরা বারবার ধৈর্য হারাচ্ছিল এবং সোনার বাছুরের পূজা করে আল্লাহর সাথে চরম বিদ্রোহ করছিল। এই সময়েই মুসা আলাইহিসসালাম তুর পাহাড়ে চল্লিশ দিনের ইবাদতে যান এবং আল্লাহর পক্ষ থেকে তাওরাত গ্রন্থ লাভ করেন। একই সাথে আল্লাহ তাকে আরও গভীর জ্ঞান অর্জনের জন্য খিজির আলাইহিসসালামের সাথে দেখা করার নির্দেশ দেন। সেই জ্ঞানযাত্রায় তিনি নৌকা ছিদ্র করা, একটি শিশুকে হত্যা করা এবং একটি দেয়াল নির্মাণ করার মতো তিনটি রহস্যময় ঘটনা দেখেন। এই ঘটনাগুলি মুসা আলাইহিসসালামকে শেখায় যে আল্লাহর প্রতিটি সিদ্ধান্তের পেছনে এক গভীর প্রজ্ঞা ও রহস্য লুকিয়ে থাকে। অবশেষে আল্লাহর নির্দেশে মুসা আলাইহিসসালাম তার অনুসারীদের নিয়ে মিশর ত্যাগ করেন। ফেরাউন তার সমস্ত শক্তি নিয়ে তাদের পিছু ধাওয়া করল। বনি ইসরাইলরা যখন সমুদ্রের কিনারায় পৌঁছাল, এই চূড়ান্ত সংকটের মুহূর্তে মুসা আলাইহিসসালাম আল্লাহর ওপর পূর্ণ ভরসা রাখলেন এবং তার লাঠিটি সমুদ্রের ওপর আঘাত করলেন। আর মুহূর্তেই উত্তল লোহিত সাগর এক অবিশ্বাস্য গতিতে দুই ভাগ হয়ে গেল। ফেরাউন অহংকারের বশে সেই পথে প্রবেশ করল। যখন সবাই মাঝখানে, তখন আল্লাহর নির্দেশে সমুদ্রের জল আবার প্রচণ্ড বেগে এক হয়ে গেল। ইতিহাসের সবচেয়ে অহংকারী শাসক ফেরাউন তার সমস্ত রাজকীয় শক্তি নিয়ে সেই জলে ডুবে গেল। এটি ছিল তার জীবনের এবং ইতিহাসের এক চূড়ান্ত ও ভয়াবহ সমাপ্তি। হজরত মুসা আলাইহিসসালামের জীবন আমাদের শিক্ষা দেয় যে জীবনের যে কোনো পরিস্থিতিতেই আল্লাহর উপর বিশ্বাস, ধৈর্য ও জ্ঞান অর্জনের আকাঙ্ক্ষাই হল আমাদের সর্বোচ্চ ও একমাত্র শক্তি। এই মহান নবীর জীবন ও সংগ্রাম যদি আপনার ভালো লেগে থাকে এবং আমাদের এই কন্টেন্ট তৈরির প্রচেষ্টা আপনার পছন্দ হয়, তাহলে ভবিষ্যতে এরম আরও ঐতিহাসিক ও বিশ্বাসভিত্তিক গল্প মিস না করতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি লাইক করে কমেন্ট সেকশনে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আমাদের পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে।